আজকে আমরা যাব আগরতলা। আগরতলা খেতে যাব।
বুঝছো নি? আজকে
দেখতে পারবেন পরে।
আজকে সালুর মাইয়া সাইজ বিয়া করাই।
এই হচ্ছে মগাজুলের কাকা। আর কই?
এই হচ্ছে মগাজুলের বন্ধু।
এই হচ্ছে মগাজুলের বন্ধু। আর এই হচ্ছে মগাজুল্লা। মগাজুল? মগাজুল। মগাজুলের টিম। লুচ্চা মানিকের টিম। এই হচ্ছে ভর্তা দোকান, ফেমাস ভর্তা দোকান। যারা যারা ভর্তা খাবেন, আয়া পড়েন এই দোকানের সামনে, এই দোকানের সামনে আয়া পড়েন। ভালো ভর্তা খানা, ভালো ভর্তা বানায়, ভালো ভর্তা, ভালো ভর্তা।
আজকে আমার ব্লগিংটা শুরু হইতেছে এখান থেকে। এতক্ষণ তো সালু ব্লগিং করছে, ঠিক আছে? হ্যাঁ। এই, ওই সব, এটা কেডা? মঞ্জিল। যাক, এখানে আমরা দাঁড়াইছি লুমতাইছড়া, একজন লোকের লগে, কয়েকজনের লগে দেখা করতাম, কারণ তারা একটা দাওয়াত দিছে আমরারে। দাঁড়াইছি, ওই যে দেখেন, এখানে একটা ইটান আছে, নার্সারি আছে, এটা হচ্ছে লুমতাইছড়া, ঠিক আছে? কেউ লাগলে, নো প্রমোশন, শুধু আপনারা জানাইতেছি যে এখানে একটা নার্সারি আছে, চারা টারা লাগলে বিভিন্ন চারা এখান থেকে লয়ে যাবেন।
আমি একটা লেবু চারা নেব।
যাওয়ার সময় আমরা একটা লেবু চারা নেবো, ঠিক আছে? যাওয়ার পথে একটা দাওয়াত পাইছি, বিশালগড় ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা ওয়াজু মাহফিল হইতাছে। এটা হইতাছে ডিসেম্বরের কত তারিখ ও? ডিসেম্বরের 7 তারিখ। আমরা ডিসেম্বরের 7 তারিখ আমরা যাবো, আপনারাও থাকবেন অবশ্যই। আর এখন আমরা এটা দাঁড়াইছি, জায়গাটার নাম হচ্ছে লুমতাইছড়া, এই ফুলের বাগানটা দাঁড়াইছি, ঠিক আছে? এখন আমরা আইছি সরিলাম, এখানে আমরা চা খামু। চা খাওয়া শেষ, আমরা এখন যাই, যাইয়া দেখা যাক কি করা যায়, ঠিক আছে? ধরো মোবাইল লাও।
ফ্লাইওভার। তুমি কি? ফ্লাইওভার।
Bridge, bridge.
এই হচ্ছে আমাদের টারজেন। ভার্সন 10। হ্যাঁ?
এখন আমরা গাড়িটা এইদিকে পার্কিং করছি।
এদিকে,
জায়গাটা হচ্ছে এই যে দেখো, নেতাজি বিদ্যানিকেতন, নেতাজি স্কুলের ঠিক অপর সাইডে, রাস্তার সাইডে আমরা টারজেনটা পার্কিং করছি। এখন আমরা কই যামু, এটা তো মনে হয় অলরেডি ভিডিওতে আগে রিভিল হয়ে গেছে, তবু যাই দেখাই, একটু সাসপেন্স নিয়ে রাখা যায়। চলো, এখন আমরা কই আইছি জানো? এই যে বক্স অফিস, মানে আমরা সিনেমা দেখতাম আইছি। এই যে ধানুষের নতুন একটা ফিল্ম হইছে, রিলিজ হইছে না, এটা দেখতাম আইছি। তবে আমরা আইছি কয়জন? আমরা এই তিনজন আইছি। এর মধ্যে গাড়ির গ্যাস আমার, টিকিট মঞ্জুরের, আর খানা সব সালুর। না, না, এরকম না এলাকা। এই দেখো, টিকিট আমরা তিনটা লইছি, ঠিক আছে? তিনটা টিকিট 747, তিনটা বেশি রাখছে, ঠিক আছে? আর এই যে চালু হইছে, এই টিকিট কিন্তু কাটিয়ে গেছে, আমি গ্যাস দিয়েছি, খানার টাকা তুমি দিবা, ওকে?
তোমরা কয়টা খাইবা?
কয়টা খামু, যা যা খানো হয়, যা খানো হয়।
চলো।
ঠিক আছে, আচ্ছা, হইল না, ভিক্ষা।
আমরা 1 ঘন্টা আগে আইয়া পড়ছি, এখন প্রায় 3টা বাজে, আরো 1 ঘন্টা সময় আছে, এর লাগে একটু শপিং টপিং হইব। বেল্ট কত? অনলি 99 নাকি? না, রেট আরো বেশি।
বেশি।
ওই 299 সব হয়ে যাক, 299।
299 কত ভালো ভালো বের হয়ে যায়।
হ্যাঁ, এ ভালো। ভালো আনতে লই না, এনে তুই বইয়ে না থাকবা, গাড়িতে না বই থাকবা, আর নেই।
প্লাস্টিক আছে না, 10টা প্লাস্টিক কেন? বাস।
দড়ি আছে, দড়ি দিয়া বাইন্ধা লাও দরকার হলে। চলো, বেল্ট কিনতাম না, দাম বেশি, এত বাজেট নাই, because we are the গরিব।
হ্যাঁ।
এখন আমরা ওই স্মার্ট বাজারে গেছিলাম, পাইছি না, গেছি বাজার কলকাতা পাইছি।
স্মার্ট বাজার কো বাইর করে দিছে লাগে এটা।
আচ্ছা, এটা বাজার কলকাতা পছন্দ হয়েছে।
হ্যাঁ।
কিন্তু বিষয় হয়েছে এটা মাই ফরবনি, এটা আমার ভালো লাগে, ফরবনি এটা কইতারি না। একটু স্টাইলিশ স্টাইলিশ মনে হয়, ফরবো শীতে না ইতান করনি।
ছেলে লয়ে গেছে, মা ফরতো না, এই কথা।
না, কইবো না, এটা বেশি কালারিং।
ব্যাপারটা কইছি তো যে আমরা কোথায় তো?
বেশি কালারিং কইবো, বেশি লম্বা হয়ে গেছে, এত স্টাইলিশ না, এই আর কি। লই যাই দেখি।
সব কিছু কিনা শেষ, বিলটি দেয়া লাইছে। এই বিল কত হয়েছে? বিল কত হয়েছে?
3160 টাকা। এর মধ্যে আমি মার লাগি একটা রিটার্ন লইছি, মঞ্জুরে বউর লেগা লইছে, মঞ্জুরে মেয়ের লেগা লইছে, আর লইছে সালুর বউর লেগা। Wait a minute, সালুর বউ? এটা কার লেগা লইছা?
আমি লইছি।
এই লুচ্চা। বেটা, আমি গ্যাস, তুমি খানা।
আমাতে ট্যাটু নাই।
কিরা? তুমি খাইও না?
খাইতাম না।
খাইও না।
খাইতাম না। ঠিক আছে। হ্যাঁ।
ল, ল, এই করে করছে।
আমার মোবাইল শেষ হয়ে গেছে, মোবাইল ট্যাপ হইতাম না, আমি বলি বাংলা খাওয়াইতাম। কয় কি? কেমন লাগে?
অন্য অন্য। দেখো, মেহেন্দি আর্ট চলতাছে, এনো যে এই পোস্টারটা, এনো পোলাটা লইয়ে বই রইছে, মাই হয় না, সেটা মেহেন্দি আর্ট টার্ট করতাছে, তোমরা কেউ লাগলে আইও মেহেন্দি আর্ট করানোর লেগে, ঠিক আছে? দেওয়া শেষ, শপিং শেষ, ওই যে কতলা আমলা আনছে, এখন এই আমলা খামু আর সিনেমা দেখতাম। আমলা বদি গেছি। 3 নম্বরে রূপসী, আর এই 1 নম্বরে মঞ্জিরা। মঞ্জিরা সোনার চেন, ওয়াও।
3 নম্বরে রূপসী, এগুলো সামলাবতী।
আমলাবতী। ওয়াও, কত টাকা দাদা? 160 টাকা? 1,60,000।
টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আমি কিনে দিছি না।
কেডা কিনে দিছে? কেডা কিনে দিছে? Nice, nice shot. এই টিকিট দেখাও, টিকিট দেখাও। আমরা কোন সিনেমাটা দেখলাম? এটা। তেরে ইশক মে।
ওই, পত্রা টিভি রে।
ও, প্রথম তো লাগাই নো।
9 থেকে 11।
কইছি, কইছি, আমাকে কইছি প্রথম তে লাগাইতো।
লাগাইবো নি?
জুতাটি মারতেই ভাই, এটা তো কমেন্ট করে জানা হচ্ছে জুতাটি কেমন হয়েছে।
কথা কই, যত দামি সিটই বউ না কেন, যত হুইতে চাও, কিন্তু সিনেমা হল আইয়া পপকর্ন কিনে খাওয়ানোর হাটার নাই।
আবার আবার ভিআইপি এটা বসো চেয়ারের ভিতরে।
যে দাম পপকর্ন, সিট ইন্টারভেলে বাইরে আইছি পপকর্ন কিনতাম, ঠিক আছে? কেডা কিনতেছে পপকর্ন? লইছো?
ভাই, ভাই।
আচ্ছা, এটা আমরা ইউটিউবের ভিডিও লেগে বিতান করতেছি। মোবাইল দিলি?
जैसे उसकी माँ को स्मेल आ जाती थी ना शाहरुख खान की, वैसे ही मुझे मेरे बाप की आ जाती है। वो देख, आ गया।
শেষ হয়ে গেল না ওটা? আয় হায়।
চল, চল।
250 টাকা আরো দেখতি। আমি ঘুমাই কত, হ্যাঁ?
আরটা দেখলাম বলে।
আরে দাঁড়া।
সিনেমা টিনেমা দেখা শেষ, ভালো হয়েছে সিনেমাটা। বিশেষ করে ধানুষের সিনেমা আমি মোটামুটি সবই দেখুন না, ভাল লাগে আমার ব্যক্তিগতভাবে। হ্যারে আমার সাউথের যত হিরো আছে এর মধ্যে ধানুষ আমার সবচেয়ে ভাল লাগে। কেন? নিজের হ্যার লগে আমি একটু রিলেট করি, কালা দেখে আর কি। না, অন্য অভিনয় ভালো, ভালো অভিনয় জুকছে, বাট অভিনয় খুব ভাল লাগে আমার থেকে। সিনেমাটা দেখছি, আজকের মতো ব্লগ এনই শেষ করতেছি। আর পরবর্তী যেগুলো হয়েছে এগুলো আর ব্লগে করতাম না, লম্বাই যেতেছে এমনি, আস্তে আস্তে ভিডিও লম্বা করে আমি। আজকের লেগে এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।